খুব সহজে ছাদ বাগানে বারো মাসি সজনে গাছ তৈরি করা যায়। বারো মাসি সজনে গাছ বীজ থেকে, মাতৃগাছের কাণ্ড থেকে এবং গুটি কলমের মাধ্যমে নতুন গাছ তৈরি করা যেতে পারে। এদের মধ্যে গুটি কলমের মাধ্যমে তৈরি করা গাছ থেকে তাড়াতাড়ি ফল পাওয়া যায়। আমার এই গাছটি গুটি কলমের মাধ্যমে তৈরি করা। আজকের ভিডিওতে এই গাছটি কিভাবে তৈরি করেছি সেটা দেখাবো। সজনে গাছের গুটি কলম করার জন্য একটি সুস্থ সবল ডাল নির্বাচন করতে হবে। ডালটি দুই ইঞ্চি মতো ধারালো ছুরির সাহায্যে গোল করে বাকল তুলে দিতে হবে। এবার এই কাটা অংশে একটি পেস্ট বানিয়ে লাগিয়ে দিতে হবে। আমি এখানে এঁটেল মাটি ও পাতা সারের মিশ্রণ ব্যবহার করছি। মিডিয়ার ময়েশ্চার ঠিক রাখার জন্য একটি পলিথিন জড়িয়ে দিতে হবে এবং দুই পাশ বেঁধে দিতে হবে যাতে মিডিয়ার ময়েশ্চার শুকিয়ে না যায়। কলম বাঁধার এক মাস পরের ছবি। শিকড় তৈরি হয়ে গেছে। আরও কিছুদিন রেখে দিলে আরও নতুন নতুন শিকড় তৈরি হয়ে যাবে। তখন ডালটিকে মাতৃগাছ থেকে আলাদা করে পছন্দ মতো জায়গাতে লাগানো যাবে।